একটি মেয়ে যদি কালো হয়, মেয়েটার কোনো মূল্য নাই। একটি মেয়ের বয়স যদি 18 বছর হয়ে যায়, ফ্যামিলির কাছে মেয়েটা বোঝা হয়ে যায়। মেয়েদের জীবনের গল্পটা আসলেই অনেক কঠিন, অনেক কষ্টের, যেটা বোঝার মতন কেউ থাকে না, কেউ শুনতে চায় না মেয়েদের জীবনের কষ্টগুলো। মেয়েদের জীবনের গল্প অনেক কষ্টের হয়। একটি মেয়ে পারে না কিছু বলতে, পারে না কিছু সহ করতে। এজন্য হাজারো মেয়েকে আত্মহত্যার সিদ্ধান্ত নিতে হয়। হাজারো কষ্ট বুকে রেখে বেঁচে থাকা যায় না। কালো হলে ওই মেয়েটাকে কেউ আর পছন্দ করে না। মেয়ে দেখতে খারাপ হলে ওই মেয়েটার কেউ মূল্য দিতে জানে না। ভাই, সবাই তো মানুষ, এ কথাটা সবাই কেন ভুলে যায়? যদি দেখতে একটু খারাপ হয়, তাহলে নানানজন নানান কথা বলে, মেয়েটাকে বাঁচতে দিবে না। এটা বোঝে না, সৌন্দর্য দিয়ে কিছু হয় না। সৌন্দর্যের যদি মূল্য থাকতো, তাহলে সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগতো না। কারণ সবাইকে চলে যেতে হবে একদিন। দিন শেষে একটা কথাই বলি, সবাই মানুষ, দেখতে খারাপ কিংবা ভালো, সবাই মানুষ। এই কথাটা সবাই মনে রাখবে।